আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sabina's kitchen তোমাদের স্বাগত জানাই। এইভাবে তোমরা লাচ্ছা পরোটা বানিয়ে নাও এবং তার সাথে যদি থাকে এমন আলু ভাজা, তাহলে তো আর কিছু বলারই নেই।
Let's go.
Oh my God.
Aha. Yes.
Wow.
Thank you.
500 গ্রাম ময়দা নিয়েছি, ভালো করে চেলে নিয়ে তাতে পরিমাণ মতো লবণ দিচ্ছি। 2 চামচ আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে তেল ও লবণ ভালো করে আমি ময়দার সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে ময়দা মাখার জন্য আমি ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি। যখনই কোনো পরোটা বানানো হয় তাতে ফুটন্ত গরম পানি দিলে পরোটা যেমন নরম হয় খেতে, তেমন খাস্তাও হয়। তোমরা এইভাবে একবার পরোটা বানিয়ে দেখো। আমি অল্প অল্প করে গরম পানি দিয়ে আমি ময়দা ভালো করে মেখে নিচ্ছি। তোমরা ফুটন্ত গরম পানি দেওয়ার জন্য তোমরা সাবধানে কিন্তু এটা মেখে নিও। এরপর আমি ভালো করে দলে দলে ময়দা মেখে নেব ভালো করে। এই স্টেপ তোমরা ফলো করে দেখো, খুব সুন্দর হয় এই পরোটা খেতে। তোমরা যদি দেরি করেও খাও, ঠান্ডা অবস্থা খেলেও পরোটা নরম থাকে। এরপর আধ ঘন্টা আমি রেস্টে রাখবো। কড়াইতে আমি তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে আমি ঝালের জন্য পরিমাণ মতো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। লাল হয়ে গেলে তাতে আমি দুটো পেঁয়াজকে কুচি করে দিয়ে দিচ্ছি এবং সরু সরু করে কেটে আলু নিয়ে নিচ্ছি, নিয়ে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে দেব। নেড়ে দিয়ে আমি মিডিয়াম আঁচে ঢেকে ঢেকে ভালো করে আমি ভেজে নেব লাল করে। এইভাবে এই এত অল্প মশলায় তোমরা আলু ভাজা করে দেখো, এত দারুণ হয় খেতে। এবং পরোটা বা লুচির সঙ্গেও এই আলু ভাজা খুবই দারুণ লাগে। এবং গরম গরম ভাতের সাথে যদি এই আলু ভাজা থাকে আর যদি একটু ঘি থাকে, তাহলে তো আর কিছু বলার নেই, খুবই দারুণ লাগে খেতে। আমি ঢাকনা খুলে খুলে আমি বেশ কিছুটা সময় হাতে নিয়ে মিডিয়াম আঁচে আলু ভেজে নিয়েছি লাল করে। এরপর আমি পিঁড়েতে তেল বুলিয়ে নিচ্ছি, নিয়ে ময়দার লেচি কেটে নিয়েছি পরোটা করার জন্য, নিয়ে বেলে নিচ্ছি ভালো করে।
আমি বড় করে পাতলা করে বেলে নিচ্ছি। নিয়ে এরপর আমি হাত দিয়ে ভালো করে আমি তেল লাগিয়ে নিচ্ছি। নিয়ে আমি এইভাবে সরু সরু করে আমি কেটে নিচ্ছি পিৎজা কাটার দিয়ে, তোমরা ছুরি দিয়েও কেটে নিতে পারো। সরু সরু করে আমি কেটে নিচ্ছি। এইভাবে তোমরা সরু সরু করে কেটে নিও। এইভাবে কেটে নিলে লাচ্ছা পরোটার খুবই দারুণ হয়। এরপর সব একসঙ্গে আমি জড়ো করে নেব। দুদিক দিয়ে জড়ো করে নিয়ে একসঙ্গে এবারে আমি ভালো করে এইভাবে আমি গোল করে মুড়ে নেব। এইভাবে আমি মুড়ে নিচ্ছি। এরপর আবার আমি তেল লাগিয়ে নিয়ে আমি এবারে পাতলা করে ঘুরিয়ে ঘুরিয়ে পাতলা করে বেলে নেব। আমার রেসিপিটি তোমাদের এই পর্যন্ত পছন্দ হলে একটা লাইক করে দিও এবং পরবর্তী recipe তোমরা কী পেতে চাও সেটাও কমেন্ট করে জানিও। আমি পাতলা করে সব দিক ঘুরিয়ে ঘুরিয়ে পাতলা করে বেলে নিচ্ছি পরোটা। পরোটা পাতলা করে বেললে খুবই দারুণ হয়। আমি সাদা তেলের সঙ্গে সমপরিমাণে ঘি মিশিয়ে নিচ্ছি। এইভাবে পরোটা ভাজলে খুবই দারুণ হয় খেতে। পরোটা দিয়ে এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিচ্ছি, দিয়ে আবার উল্টে দিয়ে এবারে ঘিটা আমি ঘি তার তেলের সঙ্গে ভালো করে মিক্স করে নিয়ে এবারে পরোটাতে আমি এটা দিয়ে ভেজে নিচ্ছি তেল দিয়ে। পরোটা ভাজার সময় আঁচ একেবারে মিডিয়াম টু লো আঁচে থাকবে সব, তাহলে খেতে ভালো হয়। এইভাবে এবারে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সব দিক লাল করে আমি ভেজে নেব। আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভালো লাগলে তোমাদের বন্ধু বান্ধবের মাঝেও শেয়ার করে দিও। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সব দিক ভালো করে সেঁকে নিচ্ছি। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাঝখানে দিয়ে সেঁকলে ধারগুলোও ভালো সেঁকা হয় এবং পরোটা খেতে খুবই দারুণ হয়। তোমাদের আর একটা আমি সেঁকে দেখাচ্ছি। এইভাবে তোমরা সেঁকে নিও। আর তেলের সঙ্গে ঘি মিশিয়ে এই পরোটা সেঁকলে এত দারুণ স্বাদ হয়, তোমরা না খেলে বুঝতে পারবে না। তোমরা চাইলে শুধু ঘি দিয়েও সেঁকতে পারো পরোটাগুলো। আমি তেলের সঙ্গে ঘি মিক্স করে নিয়েছি। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে সেঁকে নিচ্ছি।
এইভাবে তোমরা প্রত্যেকটা পরোটা সেঁকে নিও। এরপর তোমাদের দেখাচ্ছি পরোটাকে এইভাবে এবারে ভালো করে এইভাবে আমি ভাঁজ করে নিচ্ছি, এইভাবে হাত দিয়ে ভেঙে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে, একটা একটা সব আলাদা হয়ে গেছে। এরপর তোমরা গরম গরম পরিবেশন করো আলু ভাজা ও ডিম ভাজার সাথে। আমার রেসিপিটি তোমাদের যদি পছন্দ হয় সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।